মাত্র বলতেছিলাম মায়া দেখে মানে I felt like crying. Last ইয়াগুলো আমি দেখতে পাচ্ছিলাম না, মানে আমি আমি কিন্তু খুব এখন ইমোশনালি ড্রেঞ্চড। সো খুবই অসাধারণ, অসাধারণ পারফরমেন্স, অসাধারণ। মানে আমি ইমন ভাই এরকম পারফরমেন্স আমি এর আগে কখনোই দেখিনি, মানে আমার দেখা হয়ে ওঠেনি। আর সারিকা আপু তো মানে কি বলবো, রূপে গুণে অনন্য একদম। <laughs> সারিকা আপুকে দেখতেই ভালো লেগেছে। আর অভিনয়ের কথা কি বলবো, অসাধারণ। আর রায়হান রাফি খুব ভালো বানায় বরাবরই, মানে ছোট ছোট স্পেশাল ইমোশনস গুলো যখন ক্যাচ করতে পারে না, মানে এটা অসাধারণ। মানে এটা আমার মনে হয় এত ভালো পোট্রে, এত ইমোশনস এত গাঢ়ভাবে সব দেখানো রায়হান রাফির পক্ষে সম্ভব। Thanks এই মায়া টিমকে আমাকে এই প্রিমিয়ার শোটাতে ইনভাইট করার জন্য। And thanks to Harlen, Lily. এই তো
আপু, আপনি সিনেমা হল থেকে বের হয়ে দেখছিলাম যে আপনি কান্না করছিলেন, মানে কেমন টাচই,
আমার বললে চোখ চোখ ছলছল করছিল। It's is like last লাস্টের দিকে, এটা আমি এখন বলে দিলে তো বললাম তো মেইন টুইস্ট চলে যাবে। লাস্টের দিকে আমার মনে হচ্ছিল এটা আসলে আমি আর দেখতে পারবো না, এটা দেখা আমার পক্ষে সম্ভব না, আমি হাওয়া হাওয়া করে কেঁদে দেবো।
এতটা রিয়েলিস্টিক ছিল যে যেখানে আপনি মানে কান্না চলে আসছে আসলে।
হ্যাঁ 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 না আসলে এত এত সত্যি বিষয়টা, মানে এটা আসলে কি বলবো, মানে এখানে তো ড্রাগস নেওয়ার পরে বা যারা ড্রাগ এডিক্টেড তাদের আসলে এরকম পরিণতি হয়। এটি খুব যে আমাদের সমাজের খুব চেনা গল্প, কিন্তু এটা এমন না যেটা আমরা কখনো জানি না। সো ওদিকে কি কোনো গন্ডগোল হচ্ছে? আমার আমার মা বারবার ওদিকে চলে যাচ্ছে।
না না, সমস্যা নেই, কন্টিনিউ আপু, আপু কন্টিনিউ।
হ্যাঁ এটাই বললাম, এটা সমাজে খুব চেনা গল্প, কিন্তু চেনা গল্প কি এত ইমোশনাল করে সব পুরো টিম, মানে পুরো টিম এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। Thanks to Mayaa team.
আপু, সচরাচর।
আমি তো এটাই বললাম মাত্রই যে এটা মানে আমিও হয়তো দেখেছি এরকম, আমার ফ্রেন্ড সার্কেলের ভেতরেই হয়তো দেখেছি, খুব কাছের মানুষের ভেতরেই দেখেছি। এই জন্যই চেনা গল্প তো ইমোশনালি ফুটে এসছে বলেই আসলে এতটা টাচড হতে পেরেছি। আসলে এই মুহূর্তে আমরা তো দেশ নিয়ে মোটামুটি টালমাটাল, আমি যদি বলি টু বি অনেস্ট। আপনি একদিন ঘুরতে না ঘুরতেই দেশে এমন না কিছু না কিছু ঘটতেছে যে আপনি চাইলেও খুব যে ভালো থাকতে পারবেন তা সম্ভব না। কিন্তু আমাদের, আমরা তো বিনোদন সেক্টরে কাজ করি, আমাদের কাজ হচ্ছে বিনোদন মানুষকে দেয়া। তো দিন শেষে খুব খারাপ খারাপের ভেতরও আমাদেরকে একটু হাসতে হয়, মানুষকে হাসাতে হয়, মানুষকে এন্টারটেইন করতে হয়।